আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সরিষা পরিমাণ গুনাহের দোয়া এবং স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য পরিপাটি হওয়া এবং ক্ষুধার্তকে খাবার খাওয়ানো এবং জিহাদের ময়দান থেকে পালিয়ে আসার দোয়া।
যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান রয়েছে সে জাহান্নামে প্রবেশ করতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান রয়েছে সে জাহান্নামে প্রবেশ করবে না। যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আমার স্ত্রীর জন্য পরিপাটি থাকতে পছন্দ করি, যেমন আমি চাই ও স্ত্রী আমার জন্য সাজুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি আমার স্ত্রীর জন্য পরিপাটি থাকতে পছন্দ করি, যেমন আমিও চাই স্ত্রী আমার জন্য সাজুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের সবচেয়ে ভালো কাজ হচ্ছে ক্ষুধার্তকে খাবার খাওয়ানো।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
যদি কোনো ব্যক্তি জিহাদের সমান গুনাহ করে জিহাদের ময়দান থেকে পালা পালিয়ে আসার আসামিও হয়ে যদি এই দোয়া পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে জিহাদের ময়দান থেকে পলাতক আসামিও হয়। অর্থাৎ সে যদি বড় রকমের গুনাহগারও হয়, তবুও আল্লাহ তাকে ক্ষমা করবেন এই দোয়া পাঠ করলে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।